হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভ্লগ নিয়ে এসেছি। আমার ভ্লগগুলো দিতে একটু লেট হচ্ছে, বাট আমি ট্রাই করছি এই মাসের জন্য আমি সব ভ্লগ আপলোড করতে পারি। ইনশাল্লাহ 4টা থেকে 6টার মতো ভ্লগ আসবে ইনশাল্লাহ, I will try. তো আমরা সবাই পুরো পরিবার মিলে হঠাৎ প্ল্যান করলাম, যেহেতু উইন্টার চলে আসছে, তাই উইন্টার পুরোপুরি আসার আগে বেবিকে নিয়ে একটু আমরা বিচে ঘুরে আসি। ওয়েদারও অনেক ভালো ছিল, আর ইনশাল্লাহ নেক্সট ইয়ার বেবি নিজের পায়ে বিচে হাঁটতে পারবে, পানিতে খেলা করতে পারবে। তার আগে ভাবলাম নিউবর্ন অবস্থায় তাকে নিয়ে একটু ঘুরে আসি, কিছু ছবিও তুলবো আর আমাদের একটা ফ্যামিলি টাইম স্পেন্ড করা হবে। তো আমরা যাচ্ছি আটলান্টিক সিটিতে, যেটা হচ্ছে আমাদের বাসা থেকে 1 ঘন্টা দূরে, যেটা নিউ জার্সিতে পড়ে। আমাদের স্টেটেও বেশ কয়েকটা বিচ আছে যেগুলো আপনার যেতে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। তাই আমরা প্ল্যান করেছিলাম আটলান্টিক সিটিতেই চলে যাই। ওখানে হচ্ছে অনেক বেঙ্গলি রেস্টুরেন্টও আছে আর বিচটাও দেখতে সুন্দর। আমার বেবি হচ্ছে গাড়িতে বসলেই তার ঘুম চলে আসে। আমরা মজা করি ও ওর নানির মতো হয়েছে। আমার আম্মু অনেক সময় গাড়িতে বসলেই ঘুমায় যায়, তো এটা দুষ্টামি করছিলাম। আর আমরা এখানে চলে এসেছি। এই বিচের মধ্যে আসার পর দেখি এত বেশি বাতাস, না জানি বিচের কাছাকাছি গেলে কত বেশি ঠান্ডা পড়বে। এত বেশি ঠান্ডা, আমরা ওয়েদার চেক করেও এসেছি, কারণ এমনিতেই এটা নর্মাল, বিচের পাশে বাতাসটা একটু বেশিই লাগে। যদি আমাদের জন্য পারফেক্ট ছিল, বাট ভয় লাগছিল বেবির জন্য, বেবির না জানি ঠান্ডা লেগে যায়। তো আমার হাজব্যান্ড আম্মুকে নিয়ে তো একদম বিচের পাড়ে চলে গিয়েছে। এদিকে আমরা কয়েকটা ছবি তুলছিলাম, আর আমি বেজে গিয়েছি হচ্ছে স্ট্রলার নিয়ে। ইউএসএতে বাচ্চারা বিচ খুব পছন্দ করে। প্রত্যেক বছর সামারে মানে এখানে বিচে আপনি হাঁটতেই পারবেন না, এত মানুষ থাকে। ইভেন এখানে হোটেলগুলো বুকড থাকে। যদিও আমি অতটা ফ্যান না বিচের, এখন যেহেতু বেবি হয়েছে তাই ভাবলাম বেবিকে নিয়ে তো এভরি ইয়ার আসতেই হবে।
How I'm going to take this? <laughs> Like, it's not possible. হ্যাঁ,
ওদেরকে ডাকবো অর্ধেক গিয়ে।
এটা পসিবল না, আমরা এখানেই দাঁড়াই।
সমুদ্র পাড়ে এত বেশি ঠান্ডা ছিল, তাই বেবিকে নিয়ে কয়েকটা ছবি তুলেছি। যেহেতু আমরা সবাই সাদা আউটফিট পরেছি একটু ম্যাচিং করে, তাই ভাবলাম একটা দুটা ছবি তুলি। ছবি তোলার পর আম্মু আর বেবিকে পাঠিয়ে দিলাম কোনো একটা রেস্টুরেন্টে বসার জন্য, সাথে আমার ভাই তো আছেই। সমুদ্র পাড়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, ছবিও তুললাম। আর এদিকে বেবির অনেক বেশি খিদা লেগেছে, তাই ভাবলাম গাড়িতে ব্যাক করি। সাথে আমাদেরও অনেক বেশি খিদা লেগেছে, আমরা বাসা থেকে যা খাবার নিয়ে এসেছি সেগুলো খাবো এখন। তো জলদি জলদি যাচ্ছিলাম কারণ এত বেশি ঠান্ডা বেড়ে গিয়েছে। যদি ভালো লাগে আবার একটু বিচে ব্যাক করব, কারণ এখানে ব্রড ওয়াকগুলোতে একটু করে হেঁটে দেখবো। আশপাশে অনেকগুলো দোকানপাট আছে, কিছু ক্যাসিনো আছে, যদিও আমাদের ক্যাসিনোতে ঢোকার কোনো প্ল্যানিং নাই।
আম্মু বসে আছে থালা নিয়ে।
আমাদের ইচ্ছে ছিল বিচের পাড়ে আমরা বসে খাবো, কিন্তু এত বেশি ঠান্ডা ছিল আর একটু ধুলাবালিও উড়ছিল, তাই আমরা যা যা ব্ল্যাঙ্কেট, চাটাই সব কিছু আনলাম, সেগুলো আর বিছালাম না। আমরা গাড়িতে এসে খাওয়া দাওয়া স্টার্ট করলাম। আমরা বাসা থেকে এখানে ম্যাগি নুডলস এনেছি, চিকেন ফ্রাই এনেছি, সাথে কিছু ড্রিঙ্কসও আছে আর কিছু ফ্রুটস আছে। খাওয়া দাওয়া শেষ করে বেবির ডাইপার টাইপার চেঞ্জ করে ভাবলাম আর একটু হেঁটে আসি, যেহেতু এত দূর থেকে এসেছি আধা ঘন্টা স্টে করলে পোষাবে না, তাই বোর্ডওয়াকটা একটু হাঁটবো। আর এখন কেন জানি বেবি নিয়ে ঘুরতে গেলেই আমার অন্যরকম একটা ফিলিংস কাজ করে, মানে ঘুরে শান্তি লাগে না, সবসময় একটা মাথার মধ্যে টেনশন থাকে, বেবির খিদা পেয়েছে মনে হয়, ন্যাপি চেঞ্জ করতে হবে। তো আগের মতো আমার এখনও ঘুরে মজা পাচ্ছি না, কারণ ইউজ টু হতে একটু টাইম লাগবে।
খাওয়া দাওয়া পর্ব শেষ।
আমি জানি না এই প্রেশারটা কি শুধু আমার লাগে নাকি সব নিউ মমদেরই এই ধরনের একটা প্রেশার কাজ করে, মানে ঘুরতে গেলে টেনশন থাকে, বেবি এটা করতে হবে ওটা করতে হবে, তার চেয়ে বেটার হচ্ছে বাসায় থাকা, বাসায় থাকলে লাগে সব শান্তি।
হচ্ছে বেবি বাংলাদেশের স্টোর।
বাট আমার আম্মু বলে তোমার এটা প্র্যাকটিস করতে হবে, বাচ্চা নিয়ে সবাই ঘুরে না, তুমিও প্র্যাকটিস করো, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
সো আমিও তাই করার ট্রাই করছি। ইনশাল্লাহ কিছুদিন যাওয়ার পর হয়তো বেবি নিয়ে আমি বাহিরে ঘুরতে যাওয়াটা ইউজ টু হতে পারবো। আর এইদিকে তো আমার ফুল ফ্যামিলি মেম্বার্স আছে আমাকে সাপোর্ট করার জন্য। কিছুক্ষণ তার মামা নেই, খালা নেই, নানি নেই, আর ও মাশাল্লাহ সবাইকেই খুব ভালো মতো চিনে। তো আমাদের ঘোরাঘুরি শেষ, ঠান্ডাটা অনেক বেশি এখন, সন্ধ্যা যেহেতু হয়ে এসেছে, তাই ভাবলাম আর ঘোরাঘুরি না করে এখন বাসার দিকে রওনা দেওয়া যাক, যেহেতু বাসায় যেতে 1 ঘন্টার মতো লাগবে।
হুম।
আপনাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে please subscribe, like and share করবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।